লাভের আশাই করিনি আমি। আমার স্বপ্নটা হলো আমি যদি হজ করতে পারি, এটাই আমার স্বপ্ন। সৃষ্টিকর্তা সন্তুষ্ট করার জন্যই আমি আর কি যাই হোক এই ইয়ের স্বপ্নটা। রাসুলের রওজা মোবারক জিয়ারত করা লাগবে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই আমি আর কি চিন্তা ভাবনা করছি। আর রাসুলের জন্মস্থান পবিত্র নগরী ঘোরার জন্য বা দেখার জন্য, এই জন্যই আর কি চিন্তা ভাবনা আর কি।
আমি দেখছি যে যেভাবে লালন পালন করছে, যে এটার উদ্দেশ্য হলো কি যে ইনি হজে যাবে, এই গরু বেচে 5 লাখ হোক 7 লাখ হোক যাই হোক, মানে ওই হজই খরচ করবে টাকাটা। হ্যাঁ, তা আমরা আশা করি যে তার সৎ উদ্দেশ্যটা যেন পূরণ হয়।
ওর উদ্দেশ্য যাতে পূরণ হয়, আমরা গ্রামবাসী আছি, আমরা সাইডে বাড়ি একই সাথে থাকি আমরা, সেই হিসেবে যাতে ওর উদ্দেশ্য পূরণ হয় এই পর্যন্ত।
গরুটা কিনছিলাম তখন থেকে চিন্তা ভাবনা করছিলাম যে যেহেতু আমি হজে যাব, তা নামটা দিব আমি আর নাম জেল হজ। আমি জেল হজের নাম দিয়েছি। আর জেল হজ দেওয়ার কারণটা হলো আপনি আমার উদ্দেশ্যটা হলো হজ করতে যাওয়া। আর এই মাসেই যেহেতু এই বিদে হয়ে যাবে, আর এই মাসেই মানে হজের মাস, এই জন্য আমি ওনার নামও দিছি জেল হজ। আমার মহাত উদ্দেশ্য হলো যাতে নামটাও শখের, গরুটাও আমার শখের, আমি হজ করতে যাব, এটাও আমার একটা খুবই শখ। এই নামে ডাকলে অনেক সময় সাড়া দেয় আর কি। 3 বছর হলে লালন পালন করতেছি। এখানে 3 বছর হলে পালতেছি। গরুটা আমার 6 দাঁত। আর গরুর যত্ন মত্ন যা করে আমার ফ্যামিলি সবাই করে, আমার ছেলে আছে, ছেলে করে। আর গরুকে খাওয়াই আমি গমের ভুসি, হলো যে ভুট্টার আটা, সাইলোস নিজেই তৈরি করি বাড়িতে, আর হলো যে বুটের ভুসি খাওয়াই। গরু প্রতিদিন আমার হিসাব করে দেখা গেছে যে প্রায় 700 থেকে 800 টাকা খরচ হয় আর কি। 700 থেকে 800 টাকা খরচ হয় এই গরুর পেছনে। তা আমি আশা করতেছি আমি তো এই গরুটা একটু ভালো দামে বিক্রি করতে পারলে যাই হোক আমারও একটু ভালো হয়। আমার এই গরুটার দাম 5.5 লাখ টাকা পর্যন্ত দাম উঠছে, 5.5 লক্ষ টাকা দাম উঠছে। ওজন 22.5 মনের মতো আর কি। গরুটা আজকে কালীতলা হাটে কথাবার্তা কিছু লোকের সাথে হয়েছে। এখন চিন্তা ভাবনা করতেছি আমি কালীতলা হাটে গরুটা রাখ। আমি 6 লাখ টাকা হলে গরু ছেড়ে দেবো আমি। বগুড়া জেলা গাবতলী থানা দাঁড়াইল বাজারের পাশে দক্ষিণে মোড় যে গ্রামটা আছে, এটা আপনারা দাঁড়াইল যেটা করে বলে, এই দাঁড়াইল গ্রামে আমার বাসা। আপনারা যে কোনো লোক যোগাযোগ করলে আপনারা আসতে পারেন, সমস্যা নেই। আমি এই গরুটা আসলে পালছি খুব শখ করে। আর এর মধ্যে এর পিছনে একটা কারণ আছে। কারণটা হলে গরুটা যখন আমি কিনছিলাম তার আগে থেকে একটু আমার চিন্তা ভাবনা যে আমি একটু হজ করতে যাব, মক্কা নগরীতে যাব।
আল্লাহ পাক যদি রহমত করে ওখানে যে হজ করার চিন্তা ভাবনা আছে। তো এই গরুটা কিনছিলাম ওই জন্যই যে গরুটা লালন পালন করে বড় করে একটু ভালো দামে বিক্রি করতে পারলে যাই হোক আমার হজটা করার স্বপ্নটা পূরণ হবে আর কি। এই আশায় আমি এই গরুটা আর কি লালন পালন করছি।